নমস্কার বন্ধুরা, কেসি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি লাউয়ের একটা রেসিপি। এইরকম লাউয়ের রেসিপি কিন্তু ভাত, রুটি বা পরোটা সব জিনিসের সাথে খেতে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি একটা কচি লাউ নিয়েছি। কচি লাউটা নিয়ে নেওয়ার পরে এরকমভাবে বেশ ডুমো ডুমো করে কেটে নিতে হবে। তবে লাউটা ভীষণই কচি ছিল। তারপরে দেখো, কেটে নেবার পরে এইদিকে আমি কিছুটা কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি। সেই কাবলি ছোলাটাকে আমি কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। কেন কি কাবলি ছোলা সেদ্ধ হতে ভীষণ সময় নেয়, সেই জন্য একসাথে সেদ্ধ করা যাবে না। এটা কিন্তু প্রেসার কুকারে আমি কয়েকটা সিটি দিয়ে সেদ্ধ করে রেখে দিলাম। তারপরে এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে ফোড়ন দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপরে দেখো আলুটা দিয়ে দেওয়ার পর আলুটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। এরকম লাউয়ের তরকারি তোমরা একদিন খেয়ে দেখো, অসম্ভব টেস্ট লাগে। তারপরে দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, আর এক চামচের মতো ছোটো চামচের জিরে গুঁড়ো দিয়ে দিলাম। লাউয়ের তরকারিতে খুব বেশি মশলা দেওয়ার দরকার পড়ে না, হালকা মশলা দিয়েই খেতে কিন্তু ভীষণভাবে ভালো লাগে। তারপরে দেখো আলুটা ভেজে নেবার পরে মশলাতে ওই লাউটা আমি দিয়ে দিলাম। লাউটা আমি বলছি বারবার যে ভীষণ কচি, এর মধ্যে কোনো রকম জল দেব না আমি। লাউয়ের যা জল বেরোবে সেই জলেই পুরো লাউ বা আলু সেদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো লাউটা একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে পাঁচ সাত মিনিটের মতো লো ফ্লেম করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি লাউ বা আলু সবই সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে একটুখানি খুন্তিতে করে আমি একটুখানি দেখো দেখিয়ে দিচ্ছি। এবার উঠিয়ে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিলাম লাউয়ের তরকারিটা। তারপরে ওই কড়াইয়ের মধ্যে আরও এক চামচের মতো সর্ষের তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ আমি কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়নটা দিয়ে দেওয়ার পরে বেশ ভালো করে ফোড়নটা ভেজে নেব। ভেজে নেবার পরে একটা টমেটোকে খুব ছোট করে কেটে রেখেছি সেটা দিলাম, আর দু তিনটে কাঁচা লঙ্কাকে আমি আর্ধেক আর্ধেক কেটে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এক চামচের মতো আদা গ্রেট করে রেখেছি সেটাও আমি দিয়ে দিলাম। এই লাউয়ের তরকারিটা আমি সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, সেই জন্য আমি কোনো রকম পেঁয়াজ রসুন দিচ্ছি না। তোমরা যদি চাও তো এর মধ্যে পেঁয়াজও দিতে পারো, পেঁয়াজ দিলেও কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। আমি যেহেতু নিরামিষ দিনে বানাচ্ছি তাই আমি পেঁয়াজটা বাদ দিয়ে দিলাম। তারপরে দেখো টমেটোটা ভালো করে ভেজে নেবো।
এরই মাঝখানে দেখো আমি এক চামচের মতো হিং দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ তরকারিতে হিং দিলে কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে তরকারিটা। তারপরে দেখো সমানে ভেজে যাব, টমেটো নরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। যে কোনো নিরামিষ দিনে এইভাবে তোমরাও বানিয়ে নিতে পারো আমার মতো। আর এইভাবে বানালে কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। আর প্রায়ই আমরা ছোলার ডাল বা ছোলা দিয়ে বানাই, একদিন এভাবে কাবলি ছোলা দিয়ে বানিয়ে দেখো, খেতে ভীষণ ভালো লাগবে। তারপরে দেখো টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর ওইদিকে যে কাবলি ছোলাটা আমি সেদ্ধ করে রেখেছি সেই ছোলাটা আমি দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ সেদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে চিপে দেখে নিতে হবে সেদ্ধ হয়েছে কি না, কেন কি এটা লাউয়ের তরকারিতে দিচ্ছি সেই জন্য ভালো করে কিন্তু কাবলি ছোলাটাকে আগে সেদ্ধ করে নিতে হবে। ছোলাটা দিয়ে দেওয়ার পরে দেখো বেশ খানিকক্ষণ এটাকেও কষিয়ে নিলাম টমেটোর সাথে। টমেটোর সাথে কাবলি ছোলাটা কষিয়ে নেওয়ার পর ওইদিকে যে লাউটা আমি সেদ্ধ করে উঠিয়ে রেখেছি সেই লাউটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে এটাকেও নেড়ে নেব। যেহেতু লাউয়ের মধ্যে হালকা জল ছিল সেই জন্য সেই জলটা মরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো একটু জল আছে এটার মধ্যে, এটাকে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিটের মতো আমি রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি জলটা একদম শুকনো হয়ে গেছে বা শুকিয়ে গেছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। আর নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তারপরে দেখো আমি এক চামচের মতো ভাজা মশলা দিয়ে দিলাম। এটা ভাজা মশলা জিরে এক চামচ, ধনে আর এক চামচ মৌরি, এগুলোকে আমি রোস্ট করে গুঁড়ো করে রেখেছি। তার থেকেই আমি এক চামচের মধ্যে দিয়ে দিলাম। তরকারির টেস্টটা ভীষণভাবে বেড়ে যায় ভাজা মশলা দিলে। তারপরে দেখো ওই তরকারিটাকে একটুখানি বেশ ঘাটা ঘাটা করে দেবো। দেখো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে একটা কাঁচা লঙ্কাকে আমি টুকরো করে ঢেকে দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আমি কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে আমি দেখাচ্ছি তরকারিটা কত সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ টেস্ট হয়েছিল। দেখো এরপর আমি একটা বাটির মধ্যে উঠিয়ে সার্ভ করে দিলাম।
তোমরা এরকম নিরামিষ দিনে এইরকমভাবে যদি লাউয়ের তরকারি ভীষণ কম তেল মশলার মধ্যে এই তরকারি বানিয়ে নাও তো খেতে অসম্ভব ভালো লাগে। আর যে কোনো বাচ্চা বড় প্রত্যেকেই এইভাবে বানিয়ে দিলে কিন্তু খেয়ে নেবে লাউয়ের তরকারি। তারপরে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আস।